আরে আরে চান্দু, তোমার নেট চলে গেছে নাকি? সো গাইস, তোমরা যদি এরকম এনিমি পাও তাহলে ম্যাচের মধ্যে মারবা না, কারণ এদের মাইনাস হতে পারে। আরে মাইনাস হবে তো ঠিক আছে, কিন্তু এর কি নেট চলে আসছে? আরে আরে আবার আমারে ফায়ার করতেছে ভাই, আমি কি এর মানবতা দেখায় ভুল করলাম নাকি? তার ক্যারেক্টার মেরে দিছি। অ্যান্ড এখানে ওর কি আসলে নেট খারাপ মনে হচ্ছে যে। তো আসলে যদি এই সত্যি সত্যি নেট খারাপ থাকে তাহলে এর সাথে আমরা একটু মজা করতে পারি। চলো মজা লেতে হে ইসকে সাথ। আরে চান্দু, কোন দিকে তো তাকাই ফায়ার করতেছো? এটা তোমার গ্লোয়াল ভাই। আসলে মনে হয় নেট খারাপ। আবার আমারে ফায়ার করতেছে। আরে আরে আমি ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখানে আমি রিড করতে পারবো না, না না ভাই, কোনো রিস্ক নেওয়া যাবে না। এখন মারা খাইলে শেষ, কারণ আমি এখানে 5টা কিল করে ফেলাইছি এই ম্যাচের মধ্যে। তো দেখা যাক এই চান্দুর সাথে একটু মজা করতে পারি কি না আমরা। অ্যান্ড দেখো চান্দু এখানে পয়সা মেরিট করতেছে, আবার আমার সাথে টিম আপও করতেছে ভাই। টিম আপ করে আবার ফায়ারও করে। আরে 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 একদম ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে। আর একটা গুলি খেললে গাইস আমি লবিতে চলে যাবো সিধা একদম। তো এইখানে দাঁড়াই দেখি চান্দু যদি এদিকে আসে তাহলে একদম মাইরে দেবো, আর কোনো রিস্ক নেওয়া যাবে না গাইস। অনেক মজা নিছি ভাই, মজা নিতে গিয়ে এখন আমি লবিতে চলে যেতাম। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে চান্দুর সাথে দেখা যাক কি করা যায় এখন। যদি চান্দুর নেট আবার চলে যায় তাহলে আবার মজা নেবো, যদি চান্দু আমাদেরকে ড্যামেজ দেয় তাহলে একদম মাইরে দেবো, মাইরে একদম লবিতে পাঠিয়ে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখন আমাদেরকে চান্দুকে খুঁজতে হবে। তো আমাদের এখানে 2 লাখ টাকার R15টা পড়ে আছে, সরি টুকু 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 2 লাখ না, এটা 5 লাখ টাকার R15। তো চলো দেখা যাক এনিমিকে আমরা খুঁজে পাই কি না। আমাদের 5 লাখ টাকা দামের R15 নিয়ে যাচ্ছি আমরা এনিমিকে খোঁজার উদ্দেশ্যে। অ্যান্ড এরই সাথে সাথে আমাদের লাইফ একটু কম ছিল, তো আমরা মেডিকেট করে নিলাম। তো বলতে না বলতেই সামনে এনিমি, আরে ওই চান্দুই তো, নেটওয়ার্ক চলে যাওয়া চান্দু। তো এখানে আমরা ওকে ফায়ার করবো না, দেখা যাক চান্দু কি আমাদের সাথে টিম আপ করবে। চান্দুর সাথে হেভি মজা হইতেছে ভাই, ও বারবার ঘুরতেছে, আমিও গোল গোল ঘুরতেছি। অ্যান্ড হ্যাঁ না ভাই, আমি যদি ওরে মারি তাহলে ইজি মারতে পারবো, কিন্তু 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 চান্দু তুমি এটা কি করলা? ওরে মাকড়সা ক্যারেক্টার দিয়ে দিচ্ছি অ্যান্ড ওরে মাইরা দিব। অ্যান্ড ফাইনালি আমারে মাইরা দিছে ভাই। ভাই তোমরা এইরকম ভুল জীবনও করো না। আর কেউ যদি নেট চলে যায় একটু সোজা মাইরা একদম লবিতে পাঠাই দেবা, না হলে উল্টা তোমাদেরকে মাইনাস খাওয়া লাগবে। তো এইটা তোমাদের একটা লিসেনার থাকলো যে কোনো এনিমি নেট চলে গেলে ওরা একদম সিধা লবিতে পাঠাই দিবা, ও এত মানবতা দেখানোর কোনো কিছু নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। তো ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট বি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।